আসসালামু আলাইকুম। সো ফাইনালি আজকে যে ওয়াচটা নিয়ে ইসলাম WS11MAX, যেটা লেটেস্ট একটা সিরিজ, অবশ্যই আজকের ওয়াচটা যেটা জার্মান ব্র্যান্ডের। তো এটাকে কানেক্ট করার জন্য আপনাকে ফ্রি ফিট একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, যদিও বা আপনার প্লে স্টোরে যান পেয়ে যাবেন। তাছাড়া এখানে ওয়াচের ভিতরে কিন্তু কিউআর কোড আছে, যেটা স্ক্যান করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে যে যে ফিচারগুলো পাবেন সেগুলো কিন্তু বক্সের উপরে লেখা আছে। তাছাড়া আজকের ওয়াচটা কালার হিসেবে কিন্তু আপনার তিনটা কালার পেয়ে যাবেন, gold colour, black colour, silver colour. তো বক্সটা একদম ছোটখাটো বা একদম স্লিম। তো শুরুতে আমি আনবক্স করে নেব। শুরুতে যদি আনবক্স করেন এখানে দেখতে পারবেন একটা ইউজার গাইড, যেটা আপনাকে প্রাথমিকভাবে কানেক্ট করার জন্য প্রয়োজন হয়ে থাকে, ফার্স্টে বলছিলাম। তাছাড়া আপনার এখানে পাবেন একটা সিলিকন স্ট্র্যাপ, যেটা অরেঞ্জ কালার, যেহেতু আজকে ওয়াচটা রোজ গোল্ড কালার সেক্ষেত্রে কিন্তু অরেঞ্জ কালার স্ট্র্যাপ পাবেন। তাছাড়া এখানে পাচ্ছেন একটা ওয়্যারলেস চার্জিং কেবল, জাস্ট প্লেটের একটা অটোমেটিক চার্জ করে নিতে পারবেন। তাছাড়া সে আমাদের কাঙ্ক্ষিত ওয়াচটা যেটা WS11MAX। তো অবশ্যই আমি শুরুতে স্ট্র্যাপটা সেট আপ করে নিব, যে অরেঞ্জ কালার স্ট্র্যাপটা আছে এটা সেট আপ করে নিব। তো চলুন আমি প্রথমত স্ট্র্যাপটা সেট আপ করে নিব। স্ট্র্যাপটা কিন্তু খুবই সহজ সেট আপ করা, আপনারাও কিন্তু ঠিক এভাবে একদম সাবধানতার সহিত সেট আপ করার ট্রাই করবেন। তো আমি এখানে কিন্তু আপনার যে স্ট্র্যাপটা থাকে এটা সেট আপ করে নিলাম। তো এখন যে পলিটা থাকে এটা কিন্তু আনপ্যাক করে নিব। তো অবশ্যই বলে রাখি, আপনারা ফার্স্ট টাইম কিন্তু 5 থেকে 10 ওয়াটের চার্জার দিয়ে চার্জ দেওয়ার ট্রাই করবেন। আর আজকের এই ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা বিন্দু পরিমাণ কাজে এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো যেটা বলছিলাম, অবশ্যই আমি প্রথমত যে উপরে শুরুতে যদি বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে দেখতে পারবেন উপরে একটা ক্রাউন হোল বাটন থাকছে, নিচে দিয়ে আরেকটা বাটন, মাঝখানে আপনার মাউথ স্পিকার, অপর সাইডে ঘুরে নিলে এখানে বড়সড় একটা স্পিকার গ্যাপ থাকছে। তো চলুন আমি প্রথমত ওয়াচটা অন করে নেব। নিচের বাটনটা যেহেতু power on off button, just এটা 5 সেকেন্ড লং প্রেস করে আমি ওয়াচটা অন করে নিলাম। এরপরে আপনার এখানে দেখতে পারেন পেছন সাইডে কিন্তু আপনার এখানে দুই পাশে আপনাকে লক করার জন্য পুশ বাটন সিস্টেম রয়েছে। তাছাড়া মাঝখানে আপনার সেন্সর অপশনগুলো রয়েছে। তো অবশ্যই আজকে ওয়াচটা কালার হিসেবে কিন্তু আমাদের কাছে তিনটা কালার পেয়ে যাবেন, gold colour, black colour, silver colour. আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো আমি শুরুতে ওয়াচটা অন করে নিলাম। এখানে দেখেন স্মার্ট আইসল্যান্ড, আপনার কোনো ধরনের মেসেজ আসলে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার নোটিফিকেশন আসলে আপনি শর্টকাট এখান থেকে দেখে নিতে পারবেন। ওয়াচটার উপর থেকে যদি ডাউন করেন তাহলে এখানে ব্লুটুথ কলার অপশন, তাছাড়া সেটিংস এর অপশন পাচ্ছেন, যেখানে ডায়ালে চলে গিয়ে কিন্তু আপনার ডায়ালগুলো চেঞ্জ করতে পারবেন। এছাড়া থিমস হিসেবে কিন্তু টোটাল 8টা থিমস পেয়ে যাচ্ছেন। এছাড়া ওয়াচটির ডিসপ্লে রেজলিউশন আপনি কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। তাছাড়া ডিসপ্লের টাইম আপনি কিন্তু কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। অলওয়েজ অন ডিসপ্লেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনার ওয়াচটাতে অর্থাৎ এখানে পাচ্ছেন ভয়েস অ্যাসিস্ট্যান্ট, আপনি জাস্ট কোনো একটা বিষয় সার্চ করছেন, এটা আপনার মোবাইলের সামনে চলে আসবে, অর্থাৎ এটার মাধ্যমে আপনি চাইলে সার্চ করতে পারবেন, যেটা রিমোট কন্ট্রোলার হিসেবে কাজ করবে। তাছাড়া এখানে ব্রাইটনেস আপনারা কমাইতে পারবেন। এছাড়া কিউআর কোড আছে, যেটা স্ক্যান করে অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। তাছাড়া আপনার এখানে পাচ্ছেন ওয়াচের অ্যাবাউট, যেটা আপনার কর্নেল ভার্সন কিংবা ব্লুটুথ ভার্সন সবকিছু কিন্তু দেখে নিতে পারবেন। লেফট সাইড থেকে যদি সোয়াইপ করেন এখানে অ্যাক্টিভিটি ট্র্যাকিং অপশনগুলো পাচ্ছেন। অল অ্যাপসে ক্লিক করলে কিন্তু এখানে দেখেন অ্যাপসের দেখেন অনেক বেশি স্মুথ, যেটা সিরিজ 9-এর ক্লোন। এছাড়া আপনারা এটা দিয়ে কিন্তু জুম ইন জুম আউট করতে পারবেন। দেখেন তাছাড়া এখানে অ্যাক্টিভিটিস ট্র্যাকিং অপশনগুলো পাচ্ছেন, যারা ওয়ার্কআউট করেন তাদের জন্য বেশ একটা কাজে দিয়ে বলে আমি মনে করি। তাছাড়া লেফট সাইড থেকে যদি সোয়াইপ করেন, এখানে heart rate, activities tracker, weather update, sports modes, তাছাড়া প্লাস এখানে ক্লিক করলে আরও বেশি ফিচার অ্যাড করে নিতে পারবেন। উপর থেকে অর্থাৎ নিচ থেকে যদি উপরে আপ করেন তাহলে এখানে মেসেজের অপশনগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকের ওয়াচটা যে যে ফিচার পাবেন সে বিষয়ে কিন্তু অবশ্যই আলোচনা করব। তো এখানে দেখেন, এখানে ব্লুটুথ কলের অপশন পাচ্ছেন, এখানে স্পোর্টস মোড আছে, যারা ওয়ার্কআউট করেন তাদের জন্য বেশ একটা কাজে দিবে। কলের অপশন পাচ্ছেন, এখান থেকে কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, গান পজ করতে পারবেন, প্লে করতে পারবেন, ওই সমস্ত ফিচারগুলো পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনার এখান থেকে পাচ্ছেন activity tracking, heart rate recorder, অর্থাৎ আপনার কলিং এর সমস্ত ডাটাবেস এখান থেকে দেখে নিতে পারবেন। তাছাড়া stress, sleep monitor, blood pressure, sports modes, cycle tracking, ওই অপশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। মেসেজের অপশন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার কোনো ধরনের নোটিফিকেশন বা মেসেজ আসলে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তাছাড়া এখান থেকে পাচ্ছেন অ্যালার্ম, আপনি চাইলে টাইমটা সেট করে কিন্তু ইউজ করতে পারবেন, অর্থাৎ অ্যালার্ম দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়ে থাকে এরকম একটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানে পাচ্ছেন মিউজিক, যেটা আপনার অডিও মিউজিক কিন্তু ফোনে থাকা প্রত্যেকটা মিউজিক আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এছাড়া এটাকে ক্যামেরা শুটার বাটন হিসেবে চাইলে কাজে লাগাতে পারবেন। ফাইন্ড ডিভাইস, আপনার ডিভাইসটা হারিয়ে গেলে কিন্তু আপনি খুব সহজে বের করে নিতে পারবেন। তাছাড়া স্টপ ওয়াচ, যারা স্পোর্টসের সাথে জড়িত তাদের জন্য বেশ একটা কাজে দিবে এরকম একটা জিনিস। তাছাড়া এখানে পাচ্ছেন টাইমার। এছাড়া আপনার এখানে পাচ্ছেন গেমস, জাস্ট এটা দিয়ে আপনার সময়টা অর্থাৎ ফ্লাইং ফিশিং একটা গেমস পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে সময়টা কিন্তু খুব সহজে পাস করে নিতে পারবেন। আমরা হয়তো আগেকার ওয়াচে কিংবা আপনার মোবাইলের ক্ষেত্রে দেখেছিলাম, এটা তো কিন্তু অর্থাৎ লেটেস্ট এই ওয়াচের ক্ষেত্রে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এআই ভয়েস, অর্থাৎ আপনি ট্যাপ করবেন, জাস্ট সার্চ করবেন, অটোমেটিক চলে আসবে। অবশ্যই আপনাকে প্রথমত কানেক্ট করতে হবে। এছাড়া এখানে পাচ্ছেন ড্রেন রিমুভার, আপনার ওয়াচের ভিতরে কোনো ধরনের পানি কিংবা ডাস্ট থাকলে আপনি খুব সহজে কিন্তু ক্লিন করে নিতে পারবেন। এছাড়া ক্যালকুলেটর পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু শর্টকাট হিসাব করতে পারবেন। এটা কিন্তু ফেক না, এটা একদম লিগ্যাল। 10 যোগ 10, আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। এখানে 10 যোগ 10, এখানে কিন্তু 10 যোগ 10 আমি রেজাল্ট হিসেবে কিন্তু 20 পেয়ে গেলাম। এটা একদম ছোটখাটো সব হিসাব কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। তাছাড়া এখানে আপনারা চাইলে অফলাইনে কিন্তু কার্ড অ্যাড করে রাখতে পারবেন। ক্যালেন্ডার পাচ্ছেন পুরো বছরের, চাইলে এটা দিয়ে কিন্তু আপনারা ক্যালেন্ডার, টাইম অ্যান্ড ডেট সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। জিপিএস ট্র্যাকার হিসেবে চাইলে এটাকে কাজে লাগাতে পারবেন। এখানে পাচ্ছেন সেটিংস, সেটিংসে গেলে কিন্তু আমি যেটা নিয়ে অবশ্যই ফার্স্ট টাইম কথা বলছিলাম এই সমস্ত অপশনগুলো পেয়ে যাচ্ছেন। পাসওয়ার্ড, মোবাইলের মতো পাসওয়ার্ড থেকেও কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন, অর্থাৎ বলতে গেলে এটা অবিকল আইফোনের জেনুইনের মতো। তো অবশ্যই আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে, অর্থাৎ WS11max, যেটা একদম সর্বশেষ আপডেট প্রোডাক্টটা আপনি আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।